আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটি মাছের দোকানে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরও কিছু মাছ দেখানো যাক। অলরেডি আমরা রওনা হয়ে গিয়েছি, এখন আমরা পথেই আছি। তো মাছের দোকানে গিয়ে সরাসরি ওখানেই দেখা হচ্ছে। এই দেখুন, আমরা মাছের দোকানে এসে পড়েছি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোর নাম হলো কই কার্প। এগুলো সাদা রঙের কই কার্প। এগুলো সাধারণত অনেক রেয়ার প্রজাতির ফিশ। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো গোল্ড ফিশ এবং কিছু কমেটও রয়েছে। একজোট মাছ একসাথে বসে থাকলে অনেক সুন্দর লাগে। এখানে অনেক সুন্দর লাগছে মাছগুলোকে। এই দেখুন, এখানে কিছু কমেট মাছ আছে। কমেট মাছের অ্যাকোয়ারিয়ামটা কিন্তু অনেক সুন্দর এবং কমেট মাছও অ্যাকোয়ারিয়ামটিতে ফুটে উঠেছে। এখানে কিছু পোলাই প্যারটের বাচ্চা রয়েছে। বাচ্চা বললে ভুল হবে, এগুলো মিডিয়াম সাইজের পোলাই প্যারট। দেখুন, এখানে অনেকগুলো রং বেরঙের গাপ্পি রয়েছে। এখানে কিছু প্লাটিনাম গাপ্পিও রয়েছে। আমি কিছুদিন পরেই একটি নতুন অ্যাকোয়ারিয়াম সেট আপ দিব, সেটির জন্য আমি এখান থেকে প্লাটিনাম গাপ্পি নিয়ে যাব। আপনারাও চাইলে আসতে পারেন। এখন যে ফিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত খাবার ছাড়াই বেঁচে থাকতে পারে। এগুলো অ্যাকোয়ারিয়ামের শ্যাওলা খেয়ে বেঁচে থাকে। এখন যে ফিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত মলি। এখানে বিভিন্ন প্রজাতির মলি রয়েছে। Moontail molly, balloon molly, common molly প্রভৃতি প্রকারের মলি পাওয়া যায়। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাধারণত ব্লু গুরামি এবং এখানে ইয়েলো গুরামিও রয়েছে। এর পাশাপাশি অরেঞ্জ গুরামিও থাকতে পারে।
আমি যখন দোকানে ভিডিও করছিলাম তখন আমার সামনে একজোড়া ককাটেল পাখি খাঁচা ওই বাসাটি সহ সাড়ে পাঁচ হাজার টাকায় বিক্রি হয়েছে। পাখিগুলো কিন্তু আসলেই সুন্দর। এছাড়া সাদা ককাটেল পাখি আমার খুব পছন্দের একটি পাখি। এছাড়া দোকানে এই খাঁচাটিও ছিল, এই খাঁচাটিও অনেক সুন্দর, গ্রামের ঘরের মতো। এছাড়া এই পাখিগুলোকে ডায়মন্ড পাখি বলা হয়ে থাকে। উপরে যে পাখিটি দেখছেন এই পাখিটির নাম আমার ঠিক জানা নেই। এই পাখিটি অনেকটা চড়ুই পাখির মতো। আপনাদের যদি এই পাখিটির নাম জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।